ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আজ আমি শিবরাত্রি পূজা সম্পর্কিত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ স্কিপ করলে অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশনই মিস হয়ে যেতে পারে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের মহাশিবরাত্রি পূজা বিধি বা শিব চতুর্দশীর পূজার বিধি ও নিষেধ, পূজার মন্ত্র, পারণের মন্ত্র এবং এদিন কি কি বিশেষ নিয়মে শিব পূজা করলে কিছু বিশেষ ফল লাভ হয় তাও আপনাদের জানাবো। এছাড়াও এই ব্রত পালনের সম্পূর্ণ নিয়ম সম্পর্কে বলবো, আর সেই সঙ্গে শিবরাত্রি ব্রত কথা ও ব্রত মাহাত্ম্য আপনাদের পাঠ করে শোনাবো। কিন্তু আজকের ভিডিওটি শুরুর পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর আমার সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনি যদি বেল আইকনে ক্লিক না করে রাখেন তাহলে আমি কোন সময় নতুন কি ভিডিও আপলোড করছি তার কোনো নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছবে না এবং আপনারা জানতেও পারবেন না। তাই বেল আইকনে ক্লিক করা খুবই দরকার। ভিডিওটি শুরুর পূর্বে সকল দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, বন্ধুরা, আমি ইতিমধ্যেই আমার চ্যানেলে মহাশিবরাত্রির সম্পূর্ণ সময়সূচি, চার প্রহরের পুজোর সময়, পারণের সঠিক সময় নিয়ে ও শিবরাত্রি পূজার সামগ্রী নিয়ে একটি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও এই ভিডিওটির লিঙ্ক আমি আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। বিভিন্ন দেবদেবীর পূজার সাধন ও পূজার নিয়ম ভিন্ন, তাই নানা উপাচারে আমরা পূজা করে থাকি। কিন্তু আমার চ্যানেল যারা ফলো করেন তারা নিশ্চয়ই আমার চ্যানেলে দেওয়া নিত্য শিব পূজা বিধি ভিডিওটিতে দেখেছেন যে শিব পূজার উপকরণ খুবই সামান্য। এমনকি শাস্ত্রে বলা আছে শিব পূজায় কোনো পূজা সামগ্রীর অভাব হলে তার পরিবর্তে শিবলিঙ্গে শুধুমাত্র জল অর্পণ করেই শিব পূজা সম্পন্ন করা যায়। ভগবান শিব পরম বৈরাগী, তাই তিনি গাছের শুকনো ফল রুদ্রাক্ষের মালা পরিধান করেন, ব্যাঘ্র চর্মকে বস্ত্ররূপে ধারণ করেন আর কণ্ঠহার রূপে সর্পকে ধারণ করেন। যা কোনো পূজায় ব্যবহৃত হয় না তা শিব পূজায় ব্যবহৃত হয়। আমরা সকলেই জানি শিবরাত্রিতে বাবার মাথায় কাটা দেওয়ার নিয়ম রয়েছে, যা অন্য কোনো পূজায় ব্যবহৃত হয় না। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীর দিনটি পরম পবিত্র তিথি বলে গণ্য করা হয়। পুরাণ মতে এই পবিত্র তিথিতেই ভগবান শিব ও মাতা পার্বতীর বিবাহ হয়েছিল। শাস্ত্রে মান্যতা রয়েছে আদি পুরুষ এবং আদি শক্তির মিলনের ফলেই এই তিথিতে সমগ্র জগৎ সংসারে আধ্যাত্মিক শক্তি জাগ্রত হয়ে ওঠে। এই কারণে এদিন ভগবান শিবের আরাধনায় বিশেষ সুফল প্রাপ্ত হয় তথা সংসারের মঙ্গল কামনায় এদিন শিব পার্বতীর পূজা করা হয়।
বন্ধুরা, আজকে আমি আপনাদের শিবরাত্রিতে ভগবান শিবের পূজার সাধারণ বিধি সম্পর্কে বলবো এবং সেই সঙ্গে শাস্ত্রমতে শিবরাত্রি পূজার যে কঠোর বিধান রয়েছে তাও আপনাদের জানাবো। অনেকের ধারণা আছে যে শিবরাত্রি ব্রত কেবলমাত্র মেয়েরাই করে। কুমারী মেয়েরা শিবের মতো বর প্রাপ্তির কামনায় শিবরাত্রি ব্রত পালন করেন, আর বিবাহিত স্ত্রীগণ স্বামীর মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। কিন্তু শিবরাত্রির ব্রত নারী পুরুষ যে কেউই করতে পারে, কারণ এই পুণ্যতিথিতে উপবাস করতে পারলে বাবার কৃপায় সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। শাস্ত্রমতে যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ শ্রেষ্ঠ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা দর্শন শ্রেষ্ঠ, ঠিক তেমনি সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল মহাশিবরাত্রি ব্রত বা শিব চতুর্দশী ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ ইত্যাদির চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে। শিবরাত্রির ব্রতের নিয়ম মূলত শিবরাত্রির ব্রতের আগের দিন অর্থাৎ ত্রয়োদশীর দিন থেকেই সংযম পালনের মধ্যে থেকে শুরু হয়ে যায়। সংযমের দিন সকালে স্নান সেরে বাবা ভোলেনাথের মাথায় জল ঢেলে বাবার পূজা করে তারপরই আহার করা উচিত। সংযমের দিন পোড়া কোনো কিছু, এমনকি রুটিও খাওয়া উচিত নয়। সংযমের দিন দানা বা অন্য জাতীয় আহার সারাদিনে কেবলমাত্র একবারই করা উচিত। এদিন অবশ্যই সম্পূর্ণ নিরামিষ আহার করবেন। শিব পুরাণ মতে শিব চতুর্দশীর দিন কালো তিল মেশানো জলে স্নান করে শরীর ও আত্মা শুদ্ধির মাধ্যমে মহাশিবরাত্রির ব্রত পালন আরম্ভ করতে হয়, অথবা সম্ভব হলে গঙ্গা স্নান করতে হয়। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুণ্যতিথিতে গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এদিন গঙ্গা স্নানে সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। শিব পূজা উত্তরাভিমুখে অর্থাৎ উত্তর দিকে মুখ করে বসে করতে হয়। যদি আপনার গৃহে নিত্য পূজিত শিবলিঙ্গ থাকে তবে গৃহে অবশ্যই শিব পূজা করবেন, আর যদি বাড়িতেই প্রতিষ্ঠিত শিবলিঙ্গ থাকে তাহলে এদিন গৃহেই পূজা করা যাবে। তা না হলে মন্দিরে গিয়েও পূজা করতে পারেন। শিবরাত্রি কথাটির সঙ্গে রাত্রি কথাটি যুক্ত হয়ে রয়েছে, তাই সারাদিন নির্জলা উপবাস থেকে সন্ধেবেলায় বাবার পূজা করে উপবাস ভঙ্গ করতে হয়। আবার বহু মানুষ রাত্রি জাগরণ করেন, সারা রাত জেগে বাবার পূজা করে থাকেন। কিন্তু বর্তমানে অনেকেরই শারীরিক অসুস্থতার কারণেই হোক বা শারীরিক যে কোনো সমস্যার কারণে বেলা 12টার মধ্যে বাবার মাথায় জল ঢেলে উপবাস ভঙ্গ করেন। সেক্ষেত্রে চেষ্টা করবেন এদিন ফল, সাবু, মিষ্টি, দই, কাঁচা সুজি, কাঁচা দুধ ইত্যাদি খেয়ে থাকার।
আর তা যদি সম্ভব না হয় তাহলে অন্ন জাতীয় কোনো কিছু না খাওয়াই ভালো, সম্পূর্ণ নিরামিষ আহার করবেন। শারীরিক অসুস্থতার কারণ থাকলে উপবাস চলাকালীন ওষুধ, ফল, দুধ ইত্যাদি গ্রহণ করা যেতে পারে। সবার প্রথমে সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে গায়ে গঙ্গা জল ছিটিয়ে ঠাকুর ঘর ভালোভাবে মুছে নিয়ে আসন পেতে বসে হাতে সাদা ফুল নিয়ে ভগবান শিবের ধ্যান মন্ত্র পাঠ করে বাবাকে মনে মনে স্মরণ করে শিবরাত্রি ব্রত পালনের সংকল্প নিতে হবে। ভগবান শিবের ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র, শিব অষ্টোত্তর শতনাম, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তোত্রম, শ্রী বিল্বাষ্টকম, শ্রী লিঙ্গাষ্টকম, শিব রুদ্র মন্ত্র, শিব গায়ত্রী মন্ত্র, শিব স্নান মন্ত্র ইত্যাদি বিষয়ে আলাদা আলাদা বেশ কয়েকটি ভিডিও আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন। আপনারা ভক্তিকথার দেবাদিদেব মহাদেব নামক প্লেলিস্টে গেলে এই ভিডিওগুলি সংগ্রহ করতে পারবেন। এদিন সারাদিন যাতে নির্বিঘ্নে ব্রত পালন করা যায় তার জন্য ভগবান শিবের কাছে প্রার্থনা জানাতে হবে। এবার পূজা সামগ্রীতে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিতে হবে। তারপর শিবলিঙ্গে ঘি ও মধু মাখিয়ে দুধ, দই, ঘি, মধু, শর্করা বা চিনি ইত্যাদি দ্বারা পঞ্চামৃত বানিয়ে গঙ্গা জল সহযোগে শিবলিঙ্গ স্নান করাতে হবে। বন্ধুরা, ভগবান শিবের স্নান মন্ত্র নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ওই মন্ত্রটি পাঠ করে আপনারা শিবলিঙ্গ স্নান করাতে পারেন। অনেকে আবার এদিন পঞ্চামৃতের সঙ্গে একটু ভাং মিশিয়েও শিবলিঙ্গে অর্পণ করেন। আর যদি আপনার গৃহে নন্দী বাবা এবং শিবের ত্রিশূল থাকে তাহলে তাও একইভাবে স্নান করাতে হবে। শিবলিঙ্গ স্নান করানোর পর তাম্রকুণ্ডে বা পাথরের পাত্রে রাখতে হবে। তারপর বাবা ভোলেনাথের মাথায় তিনবার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি বলে গঙ্গা জল অর্পণ করতে হবে। এরপর শ্বেত চন্দন দিয়ে শিবলিঙ্গে ত্রিপুণ চিহ্ন আঁকতে হবে। দেবাদিদেব মহাদেবের ছবিতে ভগবান শিবের ললাটে আমরা যে তিনটি সাদা চিহ্ন দেখতে পাই তাকেই ত্রিপুণ বলে। এবার একে একে চন্দন সহযোগে বেলপাতা, সাদা ফুল বা আকন্দ ফুল, ভাট ফুল অথবা নীলকণ্ঠ ফুল, ধুতরা ফুল, ফুলের মালা, কাঁটা ইত্যাদি অর্পণ করতে হবে। আর তারপর সম্ভব হলে 5টি অথবা একটি গোটা নিখুঁত ফল জলে ধুয়ে বাবা ভোলেনাথকে অর্পণ করতে পারেন। অবশ্যই ফলের মধ্যে বেল অর্পণ করার চেষ্টা করবেন, কারণ বেল ভগবান শিবের খুবই প্রিয়। এবার কুচনো ফলের নৈবেদ্য, সাদা বাতাসা ও মিষ্টির নৈবেদ্য সাজিয়ে বাবাকে ভোগ নিবেদন করতে হবে।
আর সবশেষে ধূপ দীপ দিয়ে আরতি করে পূজা সম্পন্ন করতে হবে। পূজার শেষে ভগবান শিবের প্রণাম মন্ত্র পাঠ করতে হবে। এছাড়া আপনারা চাইলে বাবার বিভিন্ন ধরনের মন্ত্র, যেমনটা আমি আগেই বলেছিলাম, শিব অষ্টোত্তর শতনাম, রুদ্র মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্তোত্রম ইত্যাদি পাঠ করতে পারেন, কারণ এদিন এই সকল মন্ত্র পাঠে বিশেষ সুফল প্রাপ্ত হয়, যা আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন। পূজার পর শিবরাত্রির ব্রত কথা অবশ্যই শ্রবণ করা উচিত। যারা সন্ধেবেলায় মন্দিরে গিয়ে পূজা করবেন তারা এই পদ্ধতিতে যদি গৃহে শিবলিঙ্গ থাকে তবে গৃহে পূজা করে তারপর মন্দিরে গিয়ে পূজা দেবেন, আর পূজা শেষে প্রণাম করে সাধ্যমতো দক্ষিণা দিয়ে আসবেন। তারপর চরণামৃত ও প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। আমি যেমনটা আগেও বলেছিলাম, ফল, সাবু, কাঁচা সুজি, কাঁচা দুধ, মিষ্টি, দই ইত্যাদি আহার করতে পারেন। এদিন আগুনের জালের কোনো কিছু না খাওয়াই ভালো। যারা কঠোর নিয়ম মেনে ব্রত পালন করবেন তারা চার প্রহরে চারবার শিব পূজা করবেন। চার প্রহরের সময়সূচি আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন। গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি নিয়ে তার সঙ্গে গঙ্গা জল দিয়ে চারটি শিবলিঙ্গ গড়ে চার প্রহরের একটি একটি করে শিবের পূজা করতে হয়। কিন্তু মৃত্তিকা নির্মিত শিবলিঙ্গ যথা নিয়মে প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান ও বিসর্জনও করতে হয়। তবে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ গৃহে থাকলে ওই শিবলিঙ্গতেই চার প্রহরের চারবারের পূজা সম্পন্ন করা যায়। শাস্ত্রে এমনটাই বিধান রয়েছে। শিব পুরাণ মতে প্রথম প্রহরে দুধ বা দুগ্ধ দ্বারা, দ্বিতীয় প্রহরে দই বা দধি দ্বারা, তৃতীয় প্রহরে ঘৃত বা ঘিয়ের দ্বারা, চতুর্থ প্রহরে মধু দ্বারা শিবলিঙ্গ স্নান করাতে হয়। প্রথম প্রহরের পূজায় শিবলিঙ্গ দুধ দ্বারা স্নান করানোর পর পুনরায় শিবলিঙ্গে বিশুদ্ধ জল অর্পণ করা উচিত। আপনারা চাইলে গঙ্গা জলও দিতে পারেন। প্রথম প্রহরে দুধ বা দুগ্ধ দ্বারা শিবলিঙ্গ স্নান করানোর মন্ত্রটি হল এই রূপ: ইদং স্নানীয় দুগ্ধং ওং হোং ঈশানায় নমঃ। এই মন্ত্রটি বলে শিবলিঙ্গ দুধ দিয়ে স্নান করিয়ে অর্ঘ্য নিবেদন করে ওম নমঃ শিবায় বলে শিবলিঙ্গে গঙ্গা জল বা শুদ্ধ জল অর্পণ করতে হবে। দ্বিতীয় প্রহরের পূজায় শিবলিঙ্গ দই বা দধি দ্বারা স্নান করাতে হয়। দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গ দই বা দধি দ্বারা স্নান করানোর মন্ত্রটি হল এই রূপ: ইদং স্নানীয় দধিং ওং হোং অঘরায় নমঃ।
এরপর পুনরায় শিবলিঙ্গ দুধ দিয়ে স্নান করিয়ে অর্ঘ্য নিবেদন করে ওম নমঃ শিবায় বলে শিবলিঙ্গে গঙ্গা জল বা শুদ্ধ জল অর্পণ করতে হবে। তৃতীয় প্রহরে শিবলিঙ্গ ঘৃত বা ঘিয়ের দ্বারা স্নান করাতে হয়। তৃতীয় প্রহরের পূজায় শিবলিঙ্গ ঘৃত বা ঘি দ্বারা স্নান করানোর মন্ত্রটি হল এইরূপ: ইদং স্নানীয় ঘৃতং ওং হোং বামদেবায় নমঃ। তারপর আবার শিবলিঙ্গ দুধ দিয়ে স্নান করিয়ে অর্ঘ্য নিবেদন করে ওম নমঃ শিবায় বলে শিবলিঙ্গে গঙ্গা জল বা শুদ্ধ জল অর্পণ করতে হবে। চতুর্থ প্রহরে মধু দ্বারা শিবলিঙ্গ স্নান করাতে হয়। চতুর্থ প্রহরে শিবলিঙ্গ মধু দ্বারা স্নান করানোর মন্ত্রটি হল এইরূপ: ইদং স্নানীয় মধুং ওং হোং সদ্যজাতায় নমঃ। পুনরায় একইভাবে শিবলিঙ্গ দুধ দিয়ে স্নান করিয়ে অর্ঘ্য নিবেদন করে ওম নমঃ শিবায় বলে শিবলিঙ্গে গঙ্গা জল বা শুদ্ধ জল অর্পণ করতে হবে। সারা রাত অর্থাৎ চার প্রহরের পূজা করলে ভগবান শিবের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখবেন আর খেয়াল রাখবেন সেটি যেন নিভে না যায়। সারা রাত জাগরণ করে ভগবান শিবের বিভিন্ন মন্ত্র পাঠ করতে পারলে বা ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে পারলে খুব ভালো হয়। যারা এই নিয়মটি মেনে ব্রত পালন করবেন তারা পরদিন অর্থাৎ চতুর্থ প্রহরের পূজা দেওয়ার পর ফল, সাবু, মিষ্টান্ন, কাঁচা দুধ, সুজি ইত্যাদি আহার করতে পারেন। অথবা প্রথম প্রহরে অর্থাৎ শিবরাত্রির সন্ধেবেলায় পূজার পর একবার আহার করে আবার পরদিন চতুর্থ প্রহরের পূজার পর আহার করতে পারেন। পরদিন সকালে পুনরায় স্নান সেরে পূজা করে শিবরাত্রির ব্রত কথা শুনে কোনো ব্রাহ্মণকে সাধ্যমতো ভোজন করিয়ে বা ভোজ্য দান করে সাধ্যমতো দক্ষিণা দিয়ে পালন করতে হবে। যারা বেলা 12টায় অথবা সন্ধেবেলায় উপবাস ভঙ্গ করবেন তারাও একইভাবে শিবরাত্রির ব্রত কথা শুনে পরদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে শিব পূজা করে ব্রাহ্মণকে ভোজন করিয়ে অথবা ভোজ্য দান করে সাধ্যমতো দক্ষিণা দিয়ে পালন করবেন এবং তারপরই আহার করবেন। এবার আপনাদের পারণের মন্ত্রটি বলছি। শিবরাত্রি ব্রতের পারণের মন্ত্রটি হল এইরূপ: সংসার ক্লেশদগ্ধস্য ব্রতনানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব।
পারণের দিন অর্থাৎ শিবরাত্রির পর দিনও নিরামিষ আহার করতে হয় এবং এদিন একটু হলেও বেল খাওয়া উচিত। এদিন টক, তিতা, শাক ইত্যাদি খাওয়া উচিত। এবার শিবরাত্রি বা শিব চতুর্দশী ব্রতের কিছু বিধিনিষেধ সম্পর্কে জানাচ্ছি। সংযমের দিন, শিবরাত্রির দিন এবং পারণের দিন নেশা জাতীয় কোনো কিছু গ্রহণ করা উচিত নয় এবং সহবাস করা সম্পূর্ণ নিষিদ্ধ। উপবাসের দিন যে কোনো প্রসাধনী দ্রব্য যেমন সাবান, শ্যাম্পু এবং তেল ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। সংযমের দিন, শিবরাত্রির দিন এবং পারণের দিন ক্ষৌর কর্ম করাও উচিত নয়। শিবরাত্রিতে মন্দিরে গিয়ে পূজা করলে শিবলিঙ্গে অর্পণ করা দুধ, জল যেখান থেকে নিঃসৃত হচ্ছে সেটি কখনোই পাড়ানো বা ডিঙানো উচিত নয়, এতে মহাপাপ হয়। এই কারণে শিব মন্দিরে পরিক্রমা করা উচিত নয় অথবা অর্ধ পরিক্রমা করতে হয়, সম্পূর্ণ পরিক্রমা করা উচিত নয়। শিব পূজায় তুলসী পাতা ব্যবহার করবেন না। আমি আমার চ্যানেলে নিত্য শিব পূজার ভিডিওটিতেও একই কথা বলেছিলাম। শিবরাত্রিতে শিবলিঙ্গে নিজের অর্পণ করা গোটা ফল প্রসাদ রূপে আনা উচিত নয়। আপনি চাইলে অন্য কারোর অর্পিত ফল প্রসাদ রূপে আনতে পারেন। বাড়িতে যদি কেউ শিবলিঙ্গে গোটা ফল অর্পণ করেন তাহলে পরদিন চতুর্দশী ছেড়ে গেলে তা কোনো গরিব ভিখারি অথবা কোনো বাচ্চা অথবা কোনো ব্রাহ্মণকে দিয়ে দেবেন বা কোনো ষাঁড় বা গরুকে খাইয়ে দেবেন। বাবার মাথায় অর্পণ করা ফলের মধ্যে অবশ্যই বেল অর্পণ করার চেষ্টা করুন, অর্থাৎ আপনি 3টি বা 5টি যে প্রকারই ফল অর্পণ করুন না কেন তার মধ্যে যেন একটি বেল থাকে, কারণ বেল ভগবান শিবের খুবই প্রিয়। শিবলিঙ্গে কখনোই নারকেলের জল অর্পণ করবেন না। এছাড়াও শিবলিঙ্গে শঙ্খের জলও অর্পণ করা উচিত নয়। তাছাড়া গঙ্গা জলের সাথে শুদ্ধ জল মিশিয়ে শিবলিঙ্গে কখনোই অর্পণ করা উচিত নয়। তামার অথবা পিতলের ঘটিতে করে শিবলিঙ্গে পঞ্চামৃত, দুধ অথবা জল অর্পণ করা উচিত। শিবলিঙ্গে বেলপাতা অর্পণের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ বেলপাতা ভগবান শিবের খুবই প্রিয়। মনস্কামনা পূর্তির কামনায় শিবলিঙ্গে বেলপাতা অর্পণের সময় ভগবান শিবকে মনস্কামনা জানিয়ে বেলপাতার প্রতিটি পাতায় একবার একবার করে মোট 3 বার শ্বেত চন্দন দ্বারা ওম নমঃ শিবায় মন্ত্রটি লিখে মহাদেবকে অর্পণ করতে পারলে প্রভুর কৃপায় সমস্ত মনস্কামনা পূর্ণ হয়।
এদিন শিবলিঙ্গে আতপ চাল অর্পণ করলে আর্থিক উন্নতি হয় এবং ধন সম্পদের বৃদ্ধি ঘটে। তবে অবশ্যই অবিভক্ত আতপ চাল অর্পণ করবেন, খণ্ডিত বা ভাঙা চাল অর্পণ করা উচিত নয়। এদিন অবশ্যই মাতা পার্বতীর উদ্দেশ্যেও পুষ্প নিবেদন করা উচিত। শিব চতুর্দশীর দিন কমপক্ষে 108 বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করা উচিত। এছাড়াও এদিন করগুণে বা রুদ্রাক্ষের মালায় 108 বার আসন পেতে ভগবান শিবের সামনে বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে পারলে আয়ু বৃদ্ধি হয় এবং সকল প্রকার রোগ থেকে মুক্তি লাভ হয়। শিব চতুর্দশীর দিন সমগ্র ব্রহ্মাণ্ডে বিভিন্ন অলৌকিক শক্তি নিঃসৃত হয়, তাই এদিন যে কোনো মন্ত্র পাঠে বিশেষ সুফল প্রাপ্ত হয়। shiv chaturdashi ব্রত পালনে তমগুণ ও রজগুণ নিয়ন্ত্রণে থাকে এবং শিবরাত্রি ব্রত পালন করলে সকল প্রকার পাপ থেকে মুক্ত হয়ে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করা সম্ভবপর হয়। বাবা ভোলেনাথের পূজায় আড়ম্বরের প্রয়োজন নেই, কেবলমাত্র ভক্তের ভক্তি যথেষ্ট। তাই শুধুমাত্র একনিষ্ঠ হয়ে ভক্তিভরে শিব পূজা করতে পারলে মহাদেবের কৃপায় সমস্ত সমস্যা দূরীভূত হয়ে যায় এবং ভগবান শিবের কৃপা অবশ্যই লাভ করা যায়। এবার চলুন বন্ধুরা, শিবরাত্রির ব্রত কথা ও ব্রত মাহাত্ম্য জেনে নেওয়া যাক। শিবরাত্রির ব্রত পালন করে অবশ্যই সকলেরই এই ব্রত কথাটি শ্রবণ করা উচিত, তা না হলে ব্রত পালন অসম্পূর্ণ থেকে যায়। শিবরাত্রির ব্রত কথা। ব্রতের নিয়ম। শিবরাত্রির আগের দিন হবিষান্ন বা নিরামিষ আহার করে রাত্রে বিছানায় না শুয়ে খড় বা কম্বলে শুতে হয়। ব্রতের দিন উপবাসী থেকে গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি দিয়ে চারটি শিব গড়ে চার প্রহরে একটি করে শিবের পূজা করতে হয়। প্রতিষ্ঠিত শিব থাকলে তাতেই চার প্রহরে চারবারের পুজো করতে হয়। প্রথম প্রহরে দুগ্ধ দ্বারা, দ্বিতীয় প্রহরে দধি দ্বারা, তৃতীয় প্রহরে ঘৃত দ্বারা ও চতুর্থ প্রহরে মধু দ্বারা স্নান করাতে হয়। ব্রতের দিন সারা রাত্রি জাগরণ করে পরদিন ব্রত কথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে ও সাধ্যমতো দক্ষিণা দিয়ে পালন করতে হয়। শিবরাত্রির ব্রতের উপকরণ: গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি, বিল্লপত্র, গঙ্গা জল, ফুল, দুগ্ধ, দধি, ঘৃত, মধু ও কলা। ব্রতের ফল। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যেও শ্রেষ্ঠ ব্রত হল shiv chaturdashi ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ হয়ে থাকে। ব্রত কথা।
বহুকাল আগে বারাণসীতে একটি ব্যাধ ছিল। দিনরাত্র সে শুধু জীব হত্যা করত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পক্ষী মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হলো। কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল। অন্ধকার রাত্রি, পথ দেখা যায় না। সে তখন একটি গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে একটি গাছে উঠে তার ডালে মাংসের ঝোলা বেঁধে সেই ডালেই বসে রইল। গাছটি ছিল বেল গাছ, আর গাছের নিচে ছিল একটি শিবলিঙ্গ। ব্যাধ গাছের ডালে বসে নড়ে চড়ে উঠতেই শিশিরে ভেজা একটি বেলপাতা খসে পড়ল, আর সেই বেলপাতাটি গিয়ে পড়ল ওই গাছের নিচে থাকা শিবলিঙ্গের মাথায়। সেদিন ছিল shiv chaturdashi, ব্যাধও ছিল উপবাসী। তাই শিবের মাথায় বেলপাতা পড়তে ভগবান শিব সন্তুষ্ট হলেন। ব্যাধ এ ব্যাপারে কিছুই জানত না, তবু তার shiv chaturdashi ব্রতের ফল লাভ হল। সকালে ব্যাধ বাড়িতে ফিরে এলো। সবাই তার জন্য চিন্তা ভাবনা করছিল। ব্যাধ ফিরে আসতে তাকে তার বউ খেতে দিল। এমন সময় একজন অতিথি এলো। ব্যাধ কি ভেবে তার খাবারগুলি অতিথিকে খেতে দিল, তাতে তার পারণের ফলও লাভ হলো। কিছুদিন বাদে ব্যাধ অসুস্থ হয়ে মারা গেল। যমদূতরা তাকে নিয়ে যাওয়ার জন্য এলো। এমন সময় সেখানে শিবদূতরাও এলো। দুজনের মধ্যে যুদ্ধ বেঁধে গেল। যমদূতরা হেরে গেল, আর শিবদূতরা ব্যাধকে কৈলাসে নিয়ে এলো। যমদূতরাও তাদের পিছনে পিছনে ধাওয়া করল। কৈলাসের দ্বারে নন্দী পাহারায় ছিলেন। নন্দী মহারাজ যমদূতদের কাছে ব্যাধের শিবরাত্রি ব্রত পালনের কথা বললেন। সব শুনে যমদূতরা ফিরে গিয়ে যমরাজকে সব জানালো। যমরাজ বললেন, হ্যাঁ, যে শিব বা বিষ্ণুর ভক্ত আর যে shiv chaturdashi ব্রত করে এবং যে বারাণসী ধামে মারা যায়, তার ওপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকেই এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। অথ শিবরাত্রির ব্রত কথা সমাপ্ত। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানান ওম নমঃ শিবায়। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন bhakti katha. আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে মহাশিবরাত্রির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।